শিক্ষার্থী বন্ধুরা, এখন হচ্ছে আমরা উপমিত কর্মধারয় সমাসটা বুঝবো। দেখো এই উপমিত কর্মধারয় সমাসটা হচ্ছে কি একটা নাউনের, দুটি নাউনের সাথে তুলনা, ঠিক আছে? Noun plus noun plus noun, ঠিক আছে? নাউন প্লাস নাউন, এটা হবে কি উপমিত কর্মধারয় সমাস, ঠিক আছে? তো দেখো উপমিত কর্মধারয় সমাসটা হচ্ছে মূলত একটা মিথ্যা সমাস, ঠিক আছে? এটা একটা মিথ্যা সমাস। তো দেখো কিভাবে মিথ্যা সমাস, ঠিক আছে? কারণ এই যে আমরা যে পাম দিই মানুষকে, ঠিক আছে, আমরা যে মানুষকে হচ্ছে কি করি, আহ প্রশংসা করি, ঠিক আছে? যে মিথ্যা মিথ্যা কিছু প্রশংসা থাকে না, এগুলো হচ্ছে কি উপমিত কর্মধারয় সমাস। দেখো এটা হচ্ছে আমরা কিভাবে বুঝবো, প্রথম হচ্ছে নাউন প্লাস নাউন থাকবে, ঠিক আছে? নাউন প্লাস নাউন কীভাবে, দুটি অংশই দেখা যাবে, ঠিক আছে? দুটি অংশই দেখা যাবে, ঠিক আছে? দুটি বস্তুর কথা যে বলবে, দুটি কি করা যাবে, দেখা যাবে। এবার দেখো তা এটা একটা মিথ্যা সমাস কিভাবে, এবং তারপরে হচ্ছে আমরা কি করব, মনে করো যে ওয়ার্ডটা পরীক্ষা আসবে, ঠিক আছে, এই ওয়ার্ডটার পাশে ঠিক আমরা আগের মতো কি করব, হয় বসিয়ে কোয়েশ্চেন করে দিব, ঠিক আছে? যখন হয় বসিয়ে কোয়েশ্চেন করব, ঠিক আছে, তখন যদি দেখবো, তখন দেখবো এটার উত্তর যদি নেগেটিভ আসে, ঠিক আছে, যদি উত্তর না আসে তাহলে এটা উপমিত কর্মধারয় সমাস। তো দেখি এভাবে উদাহরণগুলো লক্ষ্য করো। তো উদাহরণটা হচ্ছে দেখো পুরুষ সিংহ, ঠিক আছে? দেখো পুরুষকে আমরা চোখে দেখি, এটা একটা নাউন, ঠিক আছে, মানে হচ্ছে বিশেষ্য। সিংহকেও আমরা চোখে দেখতে পারি, এটাও একটা নাউন, এটা হচ্ছে একটা বিশেষ্য, ঠিক আছে? তো দেখো এই যে নাউন প্লাস নাউন, ঠিক আছে, এই যে নাউন প্লাস নাউন, ঠিক আছে, এটা হয়েছে। এবার আমরা হয় দ্বারা কোয়েশ্চেন করি, পুরুষ সিংহ হয়? নেভার এভার, কখনোই না। পুরুষ কখনো কি হতে পারবে না, সিংহ হতে পারবে না। আমরা তুলনা করি, ঠিক আছে, আমরা তাকে কি করি, প্রশংসা করি, ঠিক আছে, কিন্তু পুরুষ কখনো কি হতে পারবে না, সিংহ হতে পারবে না। পুরুষ কখনো সিংহ হয় না, তার মানে কি এটা মিথ্যা। যেহেতু মিথ্যা তাহলে আমরা কোথায় চলে যাব, মিত, ঠিক আছে? মিথ্যা হলেই কি মিত, ঠিক আছে, মিথ্যা হলেই মিত। দেখো মিথ্যা আর মিত দুটো শব্দ শুনতে কাছাকাছি শোনা যাচ্ছে, যেহেতু দুটো পার্থক্য আছে। তো দেখো মিত, মিথ্যা হলেই কি হবে, মিত। আবার দেখো আমাদের পরের যে তোমার উদাহরণটা আছে, দেখো চাঁদ মুখ, ঠিক আছে, চাঁদ মুখ, চাঁদ আমরা দেখতে পাই, এটা একটা বস্তুর নাম, ঠিক আছে। এবার দেখো মুখ, মুখও আমরা দেখতে পাই, ঠিক আছে। তো দেখো এই চাঁদ একটা নাউন, ঠিক আছে, আর এই মুখ হচ্ছে আরেকটা নাউন, ঠিক আছে, চাঁদ একটা নাউন, মুখ হচ্ছে আরেকটা নাউন। এবার আমরা হয় দ্বারা কোয়েশ্চেন করি, দেখো চাঁদ মুখ হয়, চাঁদ মুখ হয়? নেভার এবার। চাঁদ, চাঁদ থাকে আকাশে, চাঁদ কি কখনো মুখ হতে পারবে? এটা কখনোই পারবে না, নেভার এভার। এটা হচ্ছে একটা কি মিথ্যা, ঠিক আছে, এটা একটা ডাহা মিথ্যা কথা, ঠিক আছে। যেহেতু ডাহা মিথ্যা কথা, যেহেতু মিথ্যা, চাঁদ কখনো মুখ হতে পারে না, ঠিক আছে। তো তুলনা করার জন্য, প্রশংসা করার জন্য আমরা অনেক সময় বলি, ঠিক আছে, কিন্তু চাঁদ যেহেতু কখনোই মুখ হতে পারে না, এটা একটা মিথ্যা কথা, ঠিক আছে। এবং যেহেতু এটা মিথ্যা, that's why এটা কি হবে, মিত, ঠিক আছে, that's why এটা কি চলে হবে, উপমিত কর্মধারয় সমাস হবে, ঠিক আছে। এবার দেখো এছাড়া যে আরও দুটি, আরও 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 নিচে দেখো দুটি আমি উদাহরণ লিখেছি, এগুলো দেখো। অধর পল্লব মানে হচ্ছে ঠোঁট, ঠিক আছে, মানে অধর মানে ঠোঁট, পল্লব মানে হচ্ছে পাতা, ঠোঁট কখনো পাতা হয় না, বাট এবার এটা মিথ্যা সমাস, মানে হচ্ছে কি উপমিত, সোনামুখ, ঠিক আছে, এগুলো আমরা বলি, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে উপমিত কর্মধারয় সমাস, ঠিক আছে। তো দেখো উপমিত কর্মধারয় সমাসে আমরা যে যে ঝামেলাটা হয়, যে আরেকটা ঝামেলা করি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের ব্যাস বাক্য লেখার ক্ষেত্রে, ঠিক আছে? দেখো এই যে চাঁদ মুখ, ঠিক আছে, এখানে দেখো পুরুষ সিংহ, ঠিক আছে, এই দুটার মধ্যে দেখো আমরা কাকে কাকে কি করছি, কাকে প্রশংসা করছি। দেখো আমরা কিন্তু পুরুষকে সিংহ করছি, আমরা পুরুষকে কি করছি, প্রশংসা করছি। আমরা কখনো সিংহকে প্রশংসা করি না, ঠিক আছে? আমরা প্রশংসা করছি কাকে? পুরুষকে। আর এখানে আমরা কাকে প্রশংসা করছি? মুখকে, ঠিক আছে? দেখো মুখকে। তো যে জিনিসটাকে আমরা প্রশংসা করব, ঠিক আছে, যে জিনিসটা আমাদের সামনে থাকবে, কাছে থাকবে, ঠিক আছে, যে জিনিসটা আমাদের সামনে থাকবে, যাকে প্রশংসা করব সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে প্রত্যক্ষ। আচ্ছা, সেটাকে আমরা প্রথমেই লিখবো। যেরকম দেখো পুরুষ সিংহ, আমরা কি করব, পুরুষটাকে আগে লিখবো, ঠিক আছে, পুরুষ সিংহের ন্যায়, ঠিক আছে, এটা কি হবে, পুরুষ সিংহের ন্যায়, ঠিক আছে, সিংহের ন্যায়, ঠিক আছে, যেটা কাছে আছে, যেটা পুরুষ হচ্ছে কি, পুরুষ হচ্ছে আমাদের চোখের সামনে, ঠিক আছে, এই জন্য পুরুষ হচ্ছে আগে লিখেছি। এবার দেখো নিচের উদাহরণে কি হবে, মুখ, মুখ আমরা দেখি নাকি মুখকে প্রশংসা করি না চাঁদকে প্রশংসা করি? অবশ্যই আমরা মুখকে প্রশংসা করি, তাহলে মুখ আগে নিয়ে আসবো, ঠিক আছে, মুখ চাঁদের ন্যায়, ঠিক আছে, মুখ কেমন, মুখ হচ্ছে চাঁদের ন্যায়, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা কি করব, ব্যাস বাক্য লিখবো।